প্রথমে বন্দনা, অনেক অলিদের নাম নিতে হয়, অনেকে বিরক্ত বোধ করে চলে যায়, কি ভাই তাই না? এরপরে পালা, পালাটা এই মালজোড়া পালাটা এটা আবার একটা জায়গায় দাঁড়া করাইতে সময় লাগে। শুরুর আগে যদি আবার ভেঙে যায় তাহলে অনেক কষ্ট লাগে সেটা আবার ওই জায়গায় আনতে। আজকে দরবারের যে আদেশ, আমাদের গানটা বড় কথা না, তাদের মূল উদ্দেশ্য হলো ভেলা ভাসানো। আর এই পৃথিবীর মধ্যে ওলি যারা সকলেই জিন্দা। কোরআন বলছে আল ওলি আল্লাহ মতো, আল্লাহর ওলির কোনো মরণ নাই। কিন্তু এই পৃথিবীতে একজন অলির কথা, ওনাকে অলিও বলা যায় না, এই জায়গায় অনেক মতভেদ রয়েছে। আমার ভাই খাজা খত খিজরত ছালা, তাকে কিন্তু অলিও বলা যাবে না, কোন কোন জায়গায় তাকে নবীও বলেছে। ওনাকে নিয়ে অনেক মতভেদ রয়েছে। এই জুলকারনাইন শাহ সেকান্দার, তার সাথে তার প্রধান সেনাপতি ছিল কে? খাজা খত খিজরত ছালা। উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছে, এই ভ্রমণ করাই তার ছিল নেশা। কার? জুলকারনাইন। যা ইতিহাস পড়লে পাওয়া যায়। এই প্রধান সেনাপতি ছিল খাজা খত খিজরত সাল্লাম। তাকে সঙ্গী করে আরো অনেক সঙ্গী ছিল। কোথায় গেল? খুঁজতে গেল, জীবনে মরবে না যেই জল খাইলে, যার নাম আবে হায়াতের জল। এই আবে হায়াতের পানি খুঁজতে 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 পথ হারাই গেল। কিন্তু জুলকারনাইন এই যে খাজা খত খিজরত সালামের কাছে একটা মুক্তা দিয়েছিল, যেটা আলো ঝলমল করবে, অন্ধকার যখন হবে কিছু দেখা যাবে না, ওটা যদি বের করে তাহলেই পথ ক্লিয়ার হবে। বাচ্চা ভুলে গেছে পথ, কে কোথায় খুঁজে পাইতেছে না। হঠাৎ করে খাজা খত খিজরত সালামের মনে হইল আমার কাছে তো একটা মুক্তার মতো ঝলমল করে সেইটা তো আছে। ওরা যখন বের করলো, দেখা হইল আর এক ব্যক্তির সাথে। অনেক ঘটনা এখানে আছে। একটা মোরগ ছিল সেখানে, তুই দেখাই দিল, বলে তুমি কি জন্য এসেছো? বলে আবা হায়াতের খোঁজে এসেছি শাহ সেকান্দারের সাথে। তখন সেই আবা হায়াতের দল দেখাই দিল, পান করলো, কে খুঁজতে গেল জুলকারনাইন যে বাদশা, বাদশা পাইল না, পাইল কে? খাজা খিজির আলাইহিস সালাম। পবিত্র কোরআন সূরা বনি ইসরাইল খুঁজলেই হযরত খিজির আলাইহিস সালাম আর মুসা নবীর অনেক কাহিনী আমরা পাই, হাদিস বুখারী শরীফের মধ্যে আছে। তাকে উদ্দেশ্য করে আজকে আমাদের এই পবিত্র উরুস মাহফিল। তোমার পরিপক্ক শিল্পী একটি গান করলেন, কি খেলা খেলাইলেন সাই মানুষ ভেসে, মানুষের ভেসে, নাম ধরেছে রাসূলুল্লাহ এসে আরব দেশে। কবি নজরুল বলছে, কে এলো রে মদিনায় মানুষ ভেসে, কে এলো? এটা অনেক বড় কথা। তবে সেখান থেকে তার গানের পাশে আমার একটা গান মনে পড়লো, সেই গানটা আমি তুলে ধরবো, কারণ আমার মালিক এই মানুষ রূপে সাই বিরাজ করে, মানুষ রূপে সাই।